অপরিচিত কারো সাথে যদি ইংরেজিতে কথা বলতে চান তাহলে কিভাবে বলবেন আজ আমি আপনাদের শেখাবো কিভাবে অপরিচিত কারো সাথে কথা বলবেন পরিচয় হবেন আর মি মে আই টক ইউ আমি কি আপনার সাথে কথা বলতে পারি অফকোর্স শক অফকোর্স অথবা শক হোয়াটস ইউর নেম প্লিজ আপনার নাম কি মাই নেম নোকোর অ্যান্ড ইউ মাই আর ওকে ব্রয়লারের ফ্রম I'm from Gandaria, and where are you from? Apni kotha I'm from Kilgau. What about this place? And when have you come here? Oh, this is a really great place, stunning. And a couple of moments ago, I have come here. Oh, I got it. Uh, if you don't mind, may I get your number? Jodi apni kuch moolen na I am ki number সো কারো নাম্বার যদি আমরা পেতে চাই এভাবে আমরা তাকে বলতে পারি ইফ ইউ ডোন্ট মাইন্ড মে আই গেট ইউ নাম্বার ও অফ কোর্স আর যদি নাম্বার দিতে ইচ্ছে না হয় ও প্লিজ আই সরি ওকে নো প্রবলেম হোয়াট অ্যাবাউট কাপ অফ টি কেমন হয় যদি এক কাপ চা খাই যদি আপনি তাকে অফার করতে চান এক কাপ চা খাওয়ার জন্য নট নাও আই এম গেটিং লেট আমার দেরি হয়ে যাচ্ছে আই হ্যাভ টু গো নাও আমার এখন যেতে হবে ওকে ওয়ান ডে ও আদার ডে একদিন না একদিন দেখা হবে ইটস নাইস টু মিট আম গ্লাড টু সি ইউ আপনার সাথে দেখা হয়ে আমার ভালো লাগলো থ্যাংক ইউ আপনাদের সাথে কথা বলে আমারও ভালো লাগলো